আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন। আর আমি আলহামদুলিল্লাহ ভালো। তো বন্ধুরা, আমি আইলাম এক জায়গায়, আইছি হঠাৎ করে আইসা দেখি জায়গায় বিশেষ একটা আয়োজন। তো ভাবলাম আমি একটা ভিডিও করা আমার আছে প্রয়োজন। তো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, দেখেন একদম কারখানা জানো, হঠাৎ করে মানে কারখানা পোলাইমান লেখাপড়া করার পরে কর্মসংস্থান না পাইলে যে হঠাৎ করে বুদ্ধি একটা বাইর করে দেয়, তারই জ্বলন্ত উদাহরণ এই একটা। তো আমি দেখতেছি, দেখেন এই যে পাঁচ থালি দেখতেছেন, এই যে থালি আপনারা করতেছেন টালি বালি, ওটাকে অত থালি, হয়তো ভিডিও পছন্দ না হইলে জানি কি পারেন না গালাগালি। এই দেখেন খালি থালি, এই যে বিভিন্ন কোয়ালিটির থালি আছে, এটাই একদম বিভিন্ন ধরনের থালি দেখতে দেখতে আছেন। এই যে থালি দেখেন, অনেক রকম থালি আছে। তো এখন ভাব ভাবতে আছেন যে এত থালি ওই জায়গায় কোন থেকে আইলো? তো আসল কথাটা জামা এখন এত থালি কোন থেকে আইলো? এই তো এত থালি আইলো, দেখেন এই যে হঠাৎ করে এর মাথায় কোন থেকে এই বুদ্ধি ধরছে। অনেক টাকার বস্তু, খুবই কম দাম বিলে ভাইবেন না, মানে দেখেই তো দিশে পাইতেছেন। এই যে কি কি করতেছ?
এই যে কাম করে আছি, থাল বানাইতেছি,
হ্যাঁ,
কাম করে আছি। এখন কাম করে তো খা লাগবো।
কি কি কাম করে আছো?
থাল বানায় আছি।
থালি।
হুম, হাইড্রোলিক প্রেসারের দ্বারাই এই পাতগুলো অটোমেটিক কিনা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মেশিনটাও কিনে আনছি আমরা ফাঁকের থেকে।
হ্যাঁ
তো এখন এনে আঙ্গের কাম হইলো কি, এই যে থাল পাতগুলো এইভাবে দেন, আর এই যে সুইচ আছে, সুইচ যাতেন সাতের থেকে আট সেকেন্ড টাইম লাগবো, মোটরতে থালি তৈরি হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
একবারে আমরা এক প্যাকেট করে দিবার পারি, এক প্যাকেট করে দিবার পারি।
একবারে এক প্যাকেটে কয়টা মানে তার মানে?
হ্যাঁ, এক প্যাকেটে এলে ধরেন সতেরোটাও থাকে, আঠারোটাও থাকে।
আচ্ছা, আসলে তো তোমার এই হয় নাকি বা এরকম ভালো মন্দ আছে নাকি আর?
এর কোয়ালিটি আছে, ব্ল্যাক ব্ল্যাক আছে।
হ্যাঁ,
এই এক কোয়ালিটি কলপাত, যেটা মার্কেটে সেলিং হয় একদম পাতলা, ধরে রাখতে পারবে না, কিন্তু আমার এটা টাইট মাল, শক্ত মাল, উন্নত মাল।
আচ্ছা আচ্ছা, উন্নত মাল বল।
হ্যাঁ, আর উন্নত মাল হবো, দামও কম হবো।
এটা আসলে তো তুমি হোলসেল বেচবা না
আমি হোলসেলে বেচবো সব
তুমি কাস্টমারকে দিবা?
কাস্টমারকে দিমু। কেউ যদি কোনো অনুষ্ঠানে বহুত থালির প্রয়োজন হয় তাহলে দিমু আমি, কিন্তু অল্প কিছু হইলেই দেওয়া যাবো না, মার্কেট খারাপ করা যাবো না। এইখানেই
এমনি প্রথম মানে আরম্ভ করছো না মাল?
এবার প্রথম আরম্ভ করছি। বুদ্ধিটা এক বছর দেরি করে আছি, কিন্তু টাকা পয়সাটা অসুবিধা, সুযোগ পাই এবার নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম টাকা খরচ করে এটা?
এটা আপনার মেশিনটা দেড় লাখের মতো পড়বো, আর এই মেটেরিয়ালগুলো এক্সট্রা কিনে আনা লাগবো।
এরকম সাউন্ড হয়েছে,
সাউন্ডটা মানে মোটরটা বহুত টাইম ধরে জুড়ছে তো অল্প হাওয়া নিতেছে।
সেটা আমিও তো বানাবার পাবো।
হ্যাঁ পাবেন, আমি শিখাই দিই, আপনি বানান।
আচ্ছা দেখি তুমি একটা বানাতো দেখি।
থালিটা প্রথমে এইভাবে দিবেন, এই যে তিনটা ডট আছে, এই তিনটা ডটের মধ্যে মিলাই দেওয়া লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মিলাই দেওয়ার পরে এনে এই যে আপনার ডাউন বুটাম আছে, হ্যাঁ এটা ডাউন করা লাগবে। ম্যানুয়াল মোডে আছে, অটো মোডে দিলে দুটো এক হাতে চলবো।
আচ্ছা আচ্ছা
এটা আছে ম্যানুয়াল মোডে এক সাইড চলবো। এই লেফটে রাইট, লেফট রাইট, এই যে লেফট রাইট, লেফটে দিছি মানে লেফটে আছে, ডাউন করলাম, ফুললি প্রেশার নিয়ে আছে, খালি এটা হিট হয়ে শেপ হবো আর কি।
আচ্ছা আচ্ছা,
ভিতরে হিট না হলে তার শেপ হবো না।
কত সেকেন্ড থাকা লাগে?
এ খুব হলে ছয় সাত সেকেন্ড হয়েছে, আমার থালি তৈরি হয়ে গেছে। এই যে আপ আপ বুটাম আছে, আপ বুটাম মারলেই থালি তৈরি।
তা আমি একটু চেষ্টা করে দেখি।
হ্যাঁ দেখেন
ঠিক আছে দেখি। দর্শক বন্ধুরা দেখেন থালি তো থালি তো বানাইলো দেখলেন না, তা এখন আমি একটু চেষ্টা করে দেখতে দেখ পাচ্ছি আমি পারি কিনা। তো বৈশা গেলাম ফাইসা, যখন গেছি আইসা তখন নিলাম বৈশা একটু বুঝছেন তো, দেখে তো বুঝছেন কাজটা। আমি থালি বানানোর করতেছি চেষ্টা, কিন্তু একদম পুরা হিট। থালি বানানোর জন্য আর হচ্ছে একদম ফিট। গরম টরম লাগবো নি আবার, এই যে গরম লাগে যে।
গরম হইব, হাতটা সাবধানে দেওয়া লাগবে।
আচ্ছা হয়েছে, এই জায়গা হয়েছে। আর আমি বুঝলাম টিভি তুমি কোনটা, এটা এটা টিভি, খালি টিভি দিলে ওটা ধরে থাকা নাগবো।
এই ডাউন ডাউন, হ্যাঁ যাইতে করা লাগবে, দুটো মাপ হয়েছে
আচ্ছা,
বাস
আর এটা কত টাইম রাখা লাগবো?
ছয় সাত সেকেন্ড।
দেখি কি হয়। বাবার তো বিশ্বাস না থালি হবো,
দেখেন আপনি দুইটা সেকেন্ড দিলাম,
হবো হবো না থালি।
হবো।
এই এটা এখন কোনটা আমার, এটা এটা ধরে থাকা লাগবো তাই না?
আপনি ওটা করেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখি। হাসাই থালি হইলো। বন্ধুরা আমি ভাবি নাই যে থালি হবো, সুন্দর থালি বানা আলা দিলাম। মূলত কারিগর লাগবো নাকি তোমার?
কারিগর এখন দরকার পড়বে না, কদিন পরে লাগবো আর কি।
তাতে থালি বানার পাম না, কারিগর করে খাম না।
হ্যাঁ খাওয়াবেন আপনি, কোনটা না করে খাওয়াবেন সবই।
তা বন্ধুরা আসলে এই বর্ধনাতে আসানুল এই মেশিনটা আনার খবর পাই আসলে আমি আইছিলাম। সন্ধে সত্যি আসানুরের একটা সুন্দর পদক্ষেপ বিলাক করা লাগবো। আর যেহেতু আমি থালি বানা দেখলাম, আর আঙ্গুর গ্রাম অঞ্চলে প্রথমবারের জন্য আসানুরে এই কাম করে দেখাইতেছে। শিক্ষিত যুবক পোলাই পান আসলে কর্মসংস্থান বা চাকরি না পাইলে নিজেই এরকম খাওয়ার একটা সুন্দর ব্যবস্থা করার জন্য আসানুর আসলে ধন্যবাদ জানাবো। আর আপনারা সবাই দোয়া করবেন আসানুর যাতে এই প্রথমবার এইটা হাতে নিয়ে বা এটা এটার হাত ধরে যাতে আইগা যাওয়ার পরে আর অন্য অন্য বিভিন্ন কাম করে যাতে যাওয়ার পরে। আর যদি কেউ আহে তোমার বগলে যে এটার পরামর্শ নিয়ে পরামর্শ দিবা।
হ্যাঁ দেবেন।
হ্যাঁ বন্ধুরা পরামর্শ দিব। গতিকে যদি কেউ ভাবছেন যে আমি এই ব্যবস্থা বা অন্য কোনো ই করবো, আসানুর কাছে নানান ধরনের বুদ্ধি আছে, আপনারা আয়া বোঝামেলা করে কাম করে যাওয়ার পরে আশা রেখে ভিডিওতে বিদায় নিয়েছি। আল্লাহ হাফিজ।